হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো 6 সেমিস্টারে, তাদের জন্য আজকে মেজর পেপার 6 থেকে তোমাদের সরি মেজর তোমার পেপার 13 থেকে হিস্ট্রির অতি গুরুত্বপূর্ণ আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে অসহযোগ আন্দোলনের ব্যর্থতার কারণ আলোচনা করো, failure of non cooperation movement, very very important. আজকের ক্লাসটা কিন্তু ক্লাস নাম্বার 3। বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে জাস্ট ফর 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছে করতে পারছো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। কি বলছে দেখো, প্রথমত কি বলছে, অসহযোগ আন্দোলনের ব্যর্থতার কারণ। আমরা আগের দিন লাস্ট ক্লাসে জেনেছিলাম অসহযোগ আন্দোলনের কারণ বা পটভূমিগুলো কি ছিল, এবং আজকের ক্লাসটিতে আমরা জানবো অসহযোগ আন্দোলন ব্যর্থ হলো কেন। দেখো কি বলছে, আন্দোলন ব্যর্থ হওয়ার কারণ কিন্তু গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন ক্রমশ সমগ্র দেশে ছড়িয়ে পড়েছিল। এবার ব্যর্থ হওয়ার কারণটা কি বলছে, প্রথমত এটা পয়েন্ট হবে, সরি এটা ভুলবশত একবারে ইয়েতে চলে গেছে। তো কি বলছে, গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন ক্রমশ কিন্তু সমগ্র দেশে ছড়িয়ে পড়েছিল। অর্থাৎ এটা কিন্তু শুধুমাত্র যে অল্প কিছু গণ্ডির মধ্যে আবদ্ধ ছিল এমনটা কিন্তু নয়, অসহযোগ আন্দোলন পুরো ভারতবর্ষ নাগাদ কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু ছড়িয়ে পড়েছিল এবং বিভিন্ন মানে স্তরের মানুষরা, সোসাইটির সমগ্র স্তরের মানুষেরাই কিন্তু সম্মিলিতভাবে এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল। কি বলেছে, বিভিন্ন কারণে এই আন্দোলন শেষ পর্যন্ত ব্যর্থ হয়। এর কারণগুলি কি? প্রথমে বলছে ব্যক্তি নির্ভরতা ছিল এই আন্দোলন। কি বলছে, অসহযোগ আন্দোলন ছিল বেশিরভাগ ক্ষেত্রে গান্ধীজির ওপর কিন্তু নির্ভরশীল। তার মানে একজন সর্বভারতীয় লিডার বলতে এই সময় গান্ধীজি ছিল। দেখো আজকে একটা জিনিস কি, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার সর্বমোট এখানে আমাদের 15 থেকে 20 জন টিচিং নন টিচিং স্টাফ মিলে আমরা আছি। তার মানে যদি আজকে আমি ক্লাস নাও নিই তাহলে আমার পরিবর্তে কিন্তু আরো অনেক টিচাররা রয়েছে যারা ক্লাসটা তোমাদের নিতে পারবে, অর্থাৎ আমাদের সেন্টারটা কিন্তু বন্ধ হবার নয়। তার মানে একজন যদি ব্যক্তি নির্ভর হতো, আমি যদি একাই এই ইউটিউব চ্যানেলটা চালাতাম, যেমন অনেক ক্ষেত্রে দেখবে যে যেমন মনে করো আজকে বড় বড় ফিজিক্সওয়ালা আগে একজনই শুরু করেছিলেন, কিন্তু তারপরে তার টিমটা স্প্রেড হয়েছে। খান স্যারের কথা বলো, তাহলে তার আগে খান স্যার একাই ভিডিও করতেন এবং পরবর্তীকালে কিন্তু তার সেন্টারটাও কিন্তু স্প্রেড হয়েছে। এবং আমাদের সেন্টারও কিন্তু আমি প্রথম প্রথম আমিই কাজ করতাম এবং তারপরে কিন্তু ধীরে ধীরে এখন বিভিন্ন স্যারেরা বিভিন্ন সাবজেক্টগুলো পড়াচ্ছে, তার মানে স্প্রেড করেছে। তার মানে যদি কোনো সেন্টার স্প্রেড না করে একা একা বা মানে একা একা সমস্ত কাজগুলো করতে যায়, তাহলে কিন্তু সেই মানে সেন্টার বলো বা যে কোনো মানুষ একা একা কাজ করলে কিন্তু সেই কাজটা দীর্ঘক্ষণ আগাতে পারে না বা দীর্ঘদিন টিকে থাকতে পারে না। ঠিক একইভাবে এই যে আন্দোলনটা যেহেতু ব্যক্তি নির্ভর ছিল, সম্পূর্ণভাবে গান্ধীজির উপর নির্ভরশীল ছিল, তাহলে কিন্তু এই আন্দোলনটা কিন্তু টিকে থাকার কোনো বা এই আন্দোলনটা যে সফলতা পাবে এমনটা কিন্তু হয়নি। তো কি বলছে, দেশে বহু রাজনৈতিক নেতা থাকলেও এই আন্দোলনের চূড়ান্ত সিদ্ধান্তগুলি কিন্তু এসেছিল শুধুমাত্র গান্ধীজির কাছ থেকেই। তার মানে বাকিরা মিলে, বাকি আরো যারা নেতৃবৃন্দ ছিল তারা মিলে কিন্তু কোনো ডিসিশন নিতে পারতো না সেইভাবে। তাহলে সমস্ত যে ডিসিশনগুলো আন্দোলনটাকে পরিচালিত করবে কি করবে না, কখন আন্দোলনটাকে বিভিন্নভাবে স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনটা চলবে এবং কখন আন্দোলনটা ডমিনেট করতে হবে, এগুলো সমস্ত কিছু কিন্তু কে দেখতো, এগুলো সবকিছুই দেখতো কিন্তু গান্ধীজি। তো বলছে ফলে যখন গান্ধীজি গ্রেপ্তার হলো, সেই গ্রেপ্তারের সঙ্গে সঙ্গে কিন্তু এই আন্দোলন ক্রমশ স্তিমিত হয়ে পড়েছিল। তার মানে কি, তাহলে এই আন্দোলন ব্যর্থতার একটা অন্যতম গুরুত্বপূর্ণ কারণ কি ছিল? ব্যক্তি নির্ভরতা। ব্যক্তি নির্ভরতা বলতে আমরা কি বুঝলাম, যে একজন নেতার উপর নির্ভর করে এই আন্দোলনটা পরিচালিত হয়েছিল। তাই গান্ধীজি যখন গ্রেপ্তার হলো, গান্ধীজি গ্রেপ্তার হওয়ার পরে কিন্তু এই আন্দোলনটা ভালোভাবে পরিচালিত হতে পারেনি। নেক্সট পয়েন্টে আমরা চলে যাব। পরবর্তী পয়েন্টে কি রয়েছে একটু দেখে নিই আমরা। পরবর্তী পয়েন্ট রয়েছে খিলাফত সমস্যা। এবার এই খিলাফত আন্দোলন আমরা দেখেছিলাম আগের দিন খিলাফত আন্দোলনকে যখন কারণ করেছিলাম, খিলাফত আন্দোলনও কিন্তু তোমার দেখা যাচ্ছিল যে একটা মূল কারণ ছিল এই অসহযোগ আন্দোলনের মানে সঙ্গে গান্ধীজি কিন্তু এই আন্দোলনকে যুক্ত করেছিল। এবং এই খিলাফত সমস্যা কি হয়েছিল, বলছে অসহযোগ আন্দোলনের প্রকৃত কেন্দ্রবিন্দুর অভাব ছিল। মানে যদি কোনো একটা সেন্ট্রাল টেন্ডেন্সি মানুষের না থাকে বা কেন্দ্রীয় প্রবণতা যদি না থাকে, একটা সাপোজ কি আমার একটা এম থাকবে, যেমন আজকে দেখো আমি লাস্ট ক্লাসে আলোচনা কি করেছিলাম যে অসহযোগ আন্দোলনের কারণ বা পটভূমিগুলো কি ছিল, কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি কি আলোচনা করছি, অসহযোগ আন্দোলনের ব্যর্থতার কারণ। তার মানে কি এই অসহযোগ আন্দোলন আমি কিন্তু 3টা বা 4টা ক্লাসে পার্ট করে নিয়েছি, অর্থাৎ তোমাদের অসহযোগ আন্দোলনের উপরে আরো দুটো ক্লাস আসবে এরপরে। অসহযোগ আন্দোলনের উপরে একটা 12 নম্বরে আমি পুরো বিষয়টা করাবো, যে 12 নম্বরের জন্য যদি আসে যে discuss about the non cooperation movement সম্পর্কে যদি ডিসকাস করতে বলে, তাহলে কিন্তু আমাদের একটা 12 নম্বরের কোশ্চেনের উত্তর আমরা কিভাবে লিখবো সেটা আমরা আলোচনা করব। এবং তারপরে আসবে একটা চৌরি চৌরা ইনসিডেন্ট বলে একটা 3 মার্কসের প্রশ্ন আসবে। আমরা background and causes of non cooperation movement আমরা পড়লাম লাস্ট ক্লাসে, আজকে failure of non cooperation movement পড়ছি। এইভাবে কিন্তু একটা ক্লাসকে আমরা একটা বিষয়কে আর কি 4টা বা 5টা ক্লাসের মাধ্যমে ডিভাইড করে পড়াচ্ছি পার্ট পার্ট করে। অর্থাৎ আজকে আমার উদ্দেশ্য কি, আজকে আমার সেন্ট্রাল টেন্ডেন্সিটা কি রয়েছে, আজকে আমার কেন্দ্রীয় প্রবণতাটা কি রয়েছে, যে আজকে তোমাদের পড়াচ্ছি অসহযোগ আন্দোলনের ব্যর্থতার কারণ। অর্থাৎ এটা 6টা বা 5টা পয়েন্টের উপর বেস করে তোমাদের পড়িয়ে দেবো। এবং এই ক্লাসটা শেষ হওয়ার পরে কিন্তু তোমাদের মনে হবে যে না স্যার আজকে যে জিনিসগুলো বোঝালেন আমাদেরকে আমরা পুরোপুরি আজকের এই ক্লাসটিতে সার্থক এবং যা স্যার বোঝালেন আমরা বুঝতে পেরেছি। তো এই বোঝাটাই হচ্ছে, বোধগম্যতাটাই হচ্ছে আসল উদ্দেশ্য। তাহলে যে কোনো একটা আন্দোলন যদি সঠিক পথে পরিচালিত হতে হয় তাহলে তার একটা কেন্দ্রীয় মোটো থাকবে যে না আমার এটা লক্ষ্য বা এটা আমার উদ্দেশ্য। কিন্তু এই অসহযোগ আন্দোলনে কিন্তু সেরকম কোনো একটা নির্দিষ্ট মোটো ছিল না। তো বলছে খিলাফত ও অসহযোগ আন্দোলনকে যুক্ত করে কোনো লাভ হয়নি এখানে, এতে আন্দোলন কিন্তু আরো দুর্বল হয়ে পড়েছিল। কংগ্রেসের মতো একটি ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলের পক্ষে ধর্মীয় দাবিকে কিন্তু সমর্থন আন্দোলনকে কিন্তু ক্ষতিগ্রস্ত করেছিল। তাহলে খিলাফত আন্দোলনে কি ছিল? ওদের মুসলমানদের কিছু দাবি দাওয়া নিয়ে খিলাফত আন্দোলনটা হয়েছিল, কিন্তু অসহযোগ আন্দোলন সম্পূর্ণভাবে একটা ব্রিটিশ বিরোধী আন্দোলন কিন্তু ছিল। তাহলে গান্ধীজি কখনোই এই খিলাফত আন্দোলনকে অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত করে কিন্তু মোটেও কিন্তু ভালো করেনি, বরঞ্চ আন্দোলনটা একটা ভিন্ন পথে কিন্তু চালিত হচ্ছিল। অর্থাৎ আমার উদ্দেশ্য আছে আমি শিলিগুড়ি যাবো, তোমার উদ্দেশ্য তুমি কলকাতায় যাবে, তাহলে দুজন যদি বাড়ি থেকে একসাথে বাড়াই তাহলে দুজনের পথ তো আলাদা, তাহলে এক তো হতে পারে না। হ্যাঁ, এবার হতে পারে যে তুমি বর্ধমানে নামবে, আমি কলকাতায় নামবো, তাহলে দুজন একসাথে গিয়ে আমাদের লাভ আছে। এবার সাপোজ মনে করো আমরা আছি, সাপোজ মনে করো কিষানগঞ্জে একটা কোনো একটা জায়গা, এবার ওইখানে আমরা দাঁড়িয়ে আমরা একজন যাবে কলকাতার দিকে, একজন যাবে শিলিগুড়ির দিকে, তাহলে কিন্তু দুজনের পথ কিন্তু আলাদা হয়ে গেল। তাহলে এখানে অসহযোগ আন্দোলনের একটা মোটো ছিল আলাদা, আবার এদিকে খিলাফত আন্দোলনের মোটো ছিল আলাদা। তাহলে গান্ধীজি এই দুটো আন্দোলনকে একসঙ্গে যুক্ত করে খালি লোককেই বাড়াতে চেয়েছিল। এবার জনগণ বাড়িয়ে তো লাভ নেই। এবার আমাদের উদ্দেশ্য আমরা শিলিগুড়ি যাব, তোমার উদ্দেশ্য তুমি কলকাতা যাবে, তাহলে আমাদের দুজনকে মেলাবে কে? তাহলে আমরা তো মিলতে পারবো না, কারণ আমাদের দুজনের লক্ষ্য বা উদ্দেশ্যটা ভিন্ন রয়েছে। তাহলে এই জিনিসটা বুঝতে হবে। তাহলে খিলাফত সমস্যাটা আশা করি বুঝতে পেরেছো। নেক্সট যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে সঠিক কর্মসূচির অভাব। বলছে হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের মধ্যে কিন্তু সম্পর্ক স্থায়ী করার জন্য প্রয়োজন ছিল কিন্তু সুনির্দিষ্ট অর্থনৈতিক ও সামাজিক সংস্কার কর্মসূচি গ্রহণ করা, যাতে উভয়ের মধ্যে বৈষম্য কমে। কিন্তু অসহযোগ আন্দোলনে কিন্তু এ ধরনের কর্মসূচি গ্রহণ করা কিন্তু হয়নি। তাহলে ভালো করে বুঝবে কর্মসূচির অভাব। কর্মসূচি বলতে আজকে দেখো আমাদের সেন্টারের ব্যাপারে তোমরা এই যে ইউটিউবের মাধ্যমে জানছো, সোশ্যাল মিডিয়া ফেসবুকের মাধ্যমে জানছো, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানছো, বিভিন্ন গ্রুপগুলো আছে এবং তোমরা বিভিন্ন রিলসগুলো দেখছো, ছোট ছোট রিলসগুলো যে আমাদের বিভিন্ন স্যার ম্যামরা ক্লাস নিচ্ছেন তার উপরে বেস করে আমরা কিন্তু বিভিন্ন রিলসগুলো তোমাদেরকে প্রোভাইড করছি এবং বিভিন্ন টপিকের উপরে সেগুলো আলোচনা হচ্ছে। ছোট ছোট ক্লাসগুলো দেখে তোমরা কিন্তু উপকৃত হতে পারছো। তাহলে বিভিন্নভাবে এই যে উপকৃত হতে পারছো, তোমরা কি ভাবছো যে না আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অবশ্যই জয়েন করা উচিত? তার কারণ শুধুমাত্র নোটস ওরিয়েন্টেড ভাবে পড়াশোনা করলে কিন্তু পড়াশোনা আগাবে না। আমরা তোমাদের সিলেবাস ধরে ধরে প্রতিটা টপিক যেভাবে পড়াচ্ছি, প্রতিটা টপিক যেভাবে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আলোচনা করছি, আমি আবারও বলছি আমাদের শিক্ষা গুরু বেঙ্গলি, Nil's Niva এবং জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার, এই তিনটে চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা সমস্ত ক্লাসগুলো প্রোভাইড করি। বিভিন্ন ক্লাসগুলো তোমরা বিভিন্ন স্যার ম্যামদের ক্লাসগুলো এই তিনটা চ্যানেলে কিন্তু পাবে। এই তিনটা চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তার মানে কি, আমরা দেখো এই যে ধারাবাহিকভাবে যে বিষয়গুলো পড়াচ্ছি তার মানে তোমরা উপকৃত হতে পারছো। তাহলে আমাদের একটা কর্মসূচি রয়েছে যে আমরা এই 5টা মাস তোমাদের রয়েছে, 6টা মাসের পরীক্ষা, 6 নম্বর মাসে পরীক্ষা জুন মাসে। তাহলে আমরা আজকে ডিসেম্বর মাস থেকেই তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পর থেকেই আমরা যে এই যে কোর্সটা শুরু করে দিয়েছি, তাহলে এই জায়গাটায় বুঝবে বিষয়টা, এই যে তোমরা পড়ছো, আমাদের থেকে অনলাইনে কোর্স করছো, পড়ছো, তাহলে এই জায়গাগুলোতে ভালো করে তোমাকে বুঝতে হবে বিষয়টা যে কর্মসূচি। তাহলে একটা সঠিক কর্মসূচির কিন্তু প্রণয়ন করা খুব দরকার, খুব গুরুত্বপূর্ণ। কারণ সঠিক কর্মসূচি বা সঠিক মোটো যদি না থাকে তাহলে কিন্তু কখনোই একটা মানুষ কিন্তু সফলতা পায় না। ঠিক একইভাবে এখানে সঠিক কর্মসূচির অভাবের কারণে কিন্তু এই যে অসহযোগ আন্দোলন, এই আন্দোলনটা কিন্তু ব্যর্থ হয়েছিল আমরা বলতে পারি। চলে আসবো আমরা নেক্সট পয়েন্টে। নেক্সট পয়েন্টে যেটা বলেছে সেটা কি বলেছে যে ইংরেজ সরকারের দমন নীতি। কি বলছে? ইংরেজ সরকার আন্দোলন দমনের জন্য কঠোর দমন নীতি গ্রহণ করে। এবার ইংরেজ সরকার কি বলছে, আমরা কোনোভাবেই স্বায়ত্তশাসন দেব না। তাহলে প্রথম বিশ্বযুদ্ধে ভারতীয়রা, ভারতীয় সেনাবাহিনী যোগদান করেছিল, ব্রিটিশ সেনাবাহিনীর সঙ্গে যোগদান করেছিল, তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল এবং আন্দোলন শেষে ব্রিটিশ সরকার কিন্তু স্বায়ত্ত শাসন দিতে চেয়েছিল, কিন্তু সেটা কিন্তু দেয়নি। এবং যখন এই ভারতীয়রা অসহযোগ আন্দোলনে গান্ধীজির নেতৃত্বে 1920 খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলনে ডাক দেয়, তখন কিন্তু কি হয়েছিল, সেই ব্রিটিশ সরকার সরাসরি মানে সেই দাবিটাকে অগ্রাহ্য করে যে না, আমি তো এরকম কিছু বলিনি, আমি তো বলিনি এরকম স্বায়ত্তশাসন দেবো, হ্যান ত্যান। তাহলে আজকে দেখা যায় এই যে দাবিটা মেনে নেয়নি, এবার ব্রিটিশ সরকার দেখলো যে এই যে আন্দোলনটা হচ্ছে অসহযোগ আন্দোলন, এটা কিন্তু দমাতে হবে, থামাতে হবে। তো ঠিক কি বলেছিল, তারা খিলাফত ও কংগ্রেস কমিটিকে বেআইনি বলে ঘোষণা করেছিল যে এরা যদি কোনো রকমের ঝামেলা সৃষ্টি করে তাদের এদের বিরুদ্ধে আইনত পদক্ষেপ কিন্তু নেওয়া হবে। তো বলছে সভা সমিতি, মিছিল, সংবাদপত্র এবং বাক স্বাধীনতার উপর কিন্তু নিষেধাজ্ঞা জারি করেছিল, এমনকি লাঠি ও গুলি চালিয়েও কিন্তু আন্দোলনকে দমনের চেষ্টা করা হয়। ফলে এই আন্দোলন কিন্তু ব্যর্থতায় পর্যবসিত হয়েছিল। ঠিক আছে, নেক্সট বলছে আন্দোলন প্রত্যাহারের কারণ কি ছিল, আন্দোলনকে কেন গান্ধীজি সরিয়ে নিয়েছিল। গান্ধীজি নিজেও কিন্তু পরবর্তীতে 1922-এ যখন চৌরি চৌরা ইনসিডেন্ট হয়েছিল, সেই ইনসিডেন্টের কিন্তু পরিপ্রেক্ষিতে গান্ধীজি এই অসহযোগ আন্দোলনটা উইথড্র করে নিয়েছিল। কি বলছে, গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন যখন ভারতের বিভিন্ন প্রান্তে ব্যাপক আকার ধারণ করেছিল, ঠিক তখনই 1922 খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায় চৌরি চৌরা নামক একটা গ্রামে এক মর্মান্তিক ঘটনা ঘটে। সেখানে উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলা বলে যে জায়গাটা ছিল, সেখানে চৌরি চৌরা গ্রামের এক থানায় অগ্নিসংযোগ করে দেয়। অগ্নিসংযোগ মানে আগুন লাগিয়ে বাইরে থেকে দরজা জানলা সমস্ত কিছু বন্ধ করে দেয় আন্দোলনকারীরা। পুলিশ একটি শান্তিপূর্ণ সমাবেশে গুলি বর্ষণ করলে উত্তেজিত জনতা থানায় অগ্নিসংযোগ করে দেয়, ফলে 22 জন পুলিশ কর্মীর মৃত্যু হয়। তাহলে সালটা মনে রাখবা 1922 সালে 22 জন পুলিশ কর্মী এখানে মারা যায়। ঠিক আছে, তো এই ঘটনায় গান্ধীজি অত্যন্ত মর্মাহত হন এবং 25শে ফেব্রুয়ারি অসহযোগ আন্দোলন কিন্তু প্রত্যাহারের মানে ডাক দেন এবং বলেন যে এই আন্দোলন আর করার প্রয়োজন নেই। আপাত দৃষ্টিতে যদি আমরা বলি তাহলে অসহযোগ আন্দোলন কিন্তু ব্যর্থ হলেও ভারতের জাতীয় আন্দোলনে এর অবদান অপরিসীম। তারাচাঁদের মতে পৃথিবীর ইতিহাসে এটি ছিল প্রথম নিরস্ত্র বিদ্রোহ, মানে যেখানে কোনো অস্ত্র হয়নি, অহিংস অসহযোগ আন্দোলন বলা হয় এই জন্য। তো বলছে এই আন্দোলনের ফলেই কিন্তু দীর্ঘদিনের আবেদন নিবেদন নীতির কিন্তু দিন শেষ হয়ে যায় এবং জনসাধারণ সমবেতভাবে ইংরেজ শাসনের বিরুদ্ধে প্রত্যক্ষ সংগ্রামের জন্য আগ্রহী হয়ে ওঠে। অর্থাৎ 1885 থেকে 1905 খ্রিস্টাব্দ পর্যন্ত যখন এই সময়কাল পর্বে জাতীয় মানে কংগ্রেসের নরমপন্থীদের কার্যকলাপটা খুব মাথাচাড়া দিয়ে উঠেছিল। এই সময় তারা কি করতো, ব্রিটিশ সরকারের কাছে আবেদন নিবেদন করে রিকোয়েস্ট করে যে কোনো দাবি দাওয়াগুলো পেশ করতো। কিন্তু এর পরবর্তীকালে অর্থাৎ যখন এই অসহযোগ আন্দোলন প্রত্যাহার করলো, বিশেষ করে 1922-এর 25শে ফেব্রুয়ারির পর থেকে যদি বলো, তখন কিন্তু ভারতের মানুষজনেরা প্রত্যক্ষ সংগ্রামের কিন্তু ডাক দিয়েছিল। তো আশা করি আজকের এই ক্লাসটি তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই, খুব সুন্দর একটা ক্লাস আলোচনা করা হলো। তো তোমরা অবশ্যই যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেয়ে যাও। আমাদের জ্ঞান জ্যোতি কোচিং সেন্টার এবং Nil's Niva নামে এই দুটো চ্যানেল রয়েছে, যত কিছু ক্লাসেসগুলো তোমরা পাবে সব এই দুটো চ্যানেলের মাধ্যমে পাবে। তোমরা যদি আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিতে হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবে, আমাদের অফিসিয়াল দুটো নাম্বার রয়েছে, এই দুটো নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.